সকাল সকাল খাবারের টেবিল চলে আসলাম। তো আজকে ভাবি দেখেন বউয়া রান্না করছে আলু দিয়ে ডাল দিয়ে, আর এদিকে ডাল ভুনা করছে সকালে খাবারের জন্য। তো চলেন কি রান্না করছে আরও সকালে খাবার জন্য। তাও এই যে আলু ভর্তা, কালকে রাত্রে ডিম ভুনা আছে, এগুলো দিয়ে এখন খাবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা সকাল সকাল শুরু করে দিচ্ছি। তো এখন আজকে ভাবি সকাল সকালে দেখি বুয়া রান্না করছে, তারপরে আলু ভর্তা, ডিম বুনা আছে, ডাল বুনা, তো এগুলো দিয়ে খাবো। তো এখন খেয়ে নূরকে স্কুলে নিয়ে যাব। তারপর আজকে কি কি রান্না করি সেগুলো আপনাদের সাথে দেখাবো। তো পুরো ভিডিওর সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা মন দিয়ে দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। খেতে বসে গেলাম। আর অনেক দিন পর বউয়া ভালো লাগে। এদিক দিয়ে যে এখনও সবাই খায়নি, তো নূরবাবু খাবে না, নূরবাবু রুটি খাবে, আর আমি খেয়ে নিই। দেখেন কি ঝরঝরা। বিসমিল্লাহ। আলু ভর্তা নেবো, আলু ভর্তা বেশি খাইতে পারি না। তো খাবারটা শেষ করে তারপর আপনার সাথে কথা বলবো। এদিক দিয়ে আমি আপনারা তো দেখলেন খাবার খাইলাম, খেয়ে তারপরে তরকারি কেটে নিছি, এগুলো এখন ফ্রিজে রাখবো। আর ভাবি আওয়ার সময় শাক নিয়ে আসছে, লাল শাক, এই যে লাল শাক এগুলো ফ্রিজে রাখবে।
রাখে এদিকে।
এই যে লাল শাক দুই মুঠো নিয়ে আসছে, তো এগুলো এতটুকু তো লাগবে না, যেটুকু লাগে একটু রান্না করবে আজকে। আজকে লাল শাক রান্না করবে, ইলিশ মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে রান্না করবে, আর আজকে ওদের মুরগি রান্না করবে। এই যে লাল শাক কি ভালোই না?
হ্যাঁ, শাকগুলো ভালো দেখে দুই আটি আনলাম।
এই যে ডুবা দেন কত্তরি ডুবা ইয়া ফেলাই দিচ্ছি আমি, ওগুলো বাড়তি। আর এখন তো সিজনে চলে আসছে, এখন দেখেন ঠান্ডা পড়ে গেছে, বাতাস বাহিরে। তো আমি বলি নূরবাবু রেডি হইতে হইতে আমি ভাবির এগুলো কাটাকাটি করে দিয়ে যাই, আমি স্কুলে দিয়ে আসবো নূরবাবুকে।
তাহলে তুমি কাটতে থাকো।
তো ওই যে রান্না করতে চলে আসলাম। তো মাছটা কষাইতে দিছি। তো ভাজা মাছ খেতে চায় না ভাইয়া, তো কষায় রান্না করলে ভালো লাগে। তো ভালো করে মাছটা কষায়া তো ইয়ে করতে আজকে আমি রান্না করতেছি। তো মা রান্না করতে আসে নাই, তো ভাবি গেছে ভাজিটাকে আনতে। তো পরীক্ষা চলতেছে, তো মা রাগ করছে আব্বার সাথে আমার সাথে, তো দোনোজনের সাথে রাগ করছে, অনেক জিদ। তো কেন মা আজকে দুপুরে রান্না করতে আসলো না, তো সেই জন্যে আজকে আমি রান্না করতেছি। তো আমার মার একটু জিদ বেশি, সবাই দোয়া করবেন। আর আব্বার শরীরও ভালো না, শুধু আব্বার লগে কথা কাটাকাটি হয়, মনে হয় সব ফ্যামিলিতে মনে হয় এমন হয়। তো ওই যে মাছটা ভালো করে কষায় নিই। এদিক দিয়ে ভাবি মুরগি ধুয়ে রেখে গেছে, আর পটল দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো ওদিক দিয়ে আব্বা টেলিভিশন দেখতেছে, শব্দ হয়। আর এই যে ভাইয়া পাকা কদবেল আনছে। তো এখন যে সিজন খারাপ, নূরবাবুকে এক সপ্তাহ পর আজকে স্কুলে দিছি। যেটা বললাম সিজন খুবই খারাপ। এই যে এই কয়দিনে কত বাচ্চা মুরব্বি তারপরে ইয়াং লোকগুলো মারা যাইতেছে, আল্লাহ পাক একটা উসিলা দিয়ে নিয়ে যাইতেছে। তো এই যে আমাদের আদর্শ পল্লী একজন লোক মারা গেছে ডেঙ্গুতে, আল্লাহ তার মৃত্যু আছে এভাবে। তো সবার বাচ্চা যারা মুরব্বী আছে বাসায় তাদের সাবধানে রাখবেন। তো বাচ্চাদের অনেক সাবধানে রাখবেন। এখন যে অবস্থা, চেষ্টা করি বাচ্চাদের ভালো রাখার জন্য, বাকিটা হচ্ছে আল্লাহ পাকের উপরে। আল্লাহ পাক ভালো রাখলেই সব কিছু, আমরা কিছুই না, আমরা শুধু ছিলাম। তো এদিক দিয়ে রান্না করতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। তো যেটা বলছি, মা কালকে থেকে রাগ করছে, রান্না করতে আসে না কিছু না। তা আমি রান্না করতে আসছি, ভাবি গেছে ভার্জিতা মণিকে আনতে। তো মার প্রচুর রাগ, তো সেই জন্য আজকে রাগ কমলে আবার ঠিকই রান্না করবে। তো আমি মাছটা ভালো করে কষায় তারপরে এই যে ইয়ে করতেছি। আর আমার মনটা খুবই খারাপ, ওদিক দিয়ে আপনাদের ভাইয়া অনেক অসুস্থ, মনে করেন ঠান্ডায় মুখ গলা ব্যথা, তারপর আপনার কাশি, তিনোটা একসাথে ইয়ে করছে। তো এত ঝামেলা মানুষ নিতে পারে না। মনে করেন আমি আজকে দুইটা রাত ধরে ঠিক মতন ঘুমাইতে পারি না আপনার ভাইয়ার জন্য, ওদিক দিয়ে একটা টেনশন। তো সবাই আপনার ভাইয়ার জন্য দোয়া করবেন, আমার পুরো ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবেন। আর সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই পাচ্ছেন, কেমন হচ্ছে সেটা আপনারা কমেন্টস বক্সে বলবেন। তো নূরবাবুকে আনার সময় দিন ছোট, তো তাড়াতাড়ি রান্না করি। তো কমলা আপার দিক দিয়ে কাজ করতেছে।
আজকে একটা পুডিং বানাবো। তো ওদিনকেও বানাইছিলাম সাবুর পুডিং, আজকেও একটা সাবুর পুডিং বানাবো, নূরবাবু পছন্দ, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এক লিটার দুধ আনছি, এক লিটার দুধ আনা এনে রেখে দিছি। ওভেনে বানাবো না, ওভেনের থেকে আমার চুলায় তাড়াতাড়ি সুন্দর হয়। তো ওভেনে ওভেন শখে কিনছি, ওভেন আমি কম জিনিসই বানাই সবসময়, এই চুলাই বানাই, চুলায় বানাই তো আমার ভালো লাগে। তো এই যে মাছগুলো সুন্দরভাবে দেখেন, মশলাটা আমার কষা গেছে গা, আর মাছটাও সুন্দরভাবে মশলা ঢুকে গেছে। তো এখন নামায়া তরকারিটা দিয়ে দিব, তরকারি ভালো করে কষায়া তারপরে ইয়া করবো। তো আপনাদের ভাইয়া ফোন দিতেছে, কথা বলি, তারপর আপনাদের সাথে কথা বলবো। এই যে কষায় নামায় ফেলাইছি, এদিক দিয়ে সবজিটা দিয়ে দিছি, পটল আর আলু ভালো করে কষায় তারপরে রান্না করব। আমার ইদানিং ঠান্ডা লেগেছে, রাত জাগলেই ঠান্ডা ঠান্ডা একটা কেমন জানি ইয়া লাগে। যার হাজব্যান্ড প্রবাসে থাকে তার একটা চিন্তাই অন্যরকম থাকে। এক প্রবাসী বউই জানে তার হাজব্যান্ডের জন্য কতটা কষ্ট লাগে। তো ডেকে দিব ভালো করে তরকারিটা কষাক, তারপরে যে গ্যাস আছে এই গ্যাস দিয়ে রান্না করতেছি। তো ডেকে দিলাম, তরকারিটা হোক। আর এদিক দিয়ে এই যে সব কিছু এলোমেলো। এদিক দিয়ে যে ভাবি রান্না বাড়া করে সকালে খাবার কেউ খাইছে কেউ খায় না, এদিক দিয়ে যে সব কিছু ডেকে রেখে দিছে, এগুলো সব গুছাইছে। আর এই যে থাই লাগাইতেছি বাইরের শব্দে। আর এই যে কলা, কলাটা দেখুন পাকা নেইটা আনি। তো দিক দিয়ে আব্বা টেলিভিশন দেখছে, গোসল করতে যাইব, শরীর ভালো না, বয়স্ক মানুষ, ফ্যানটা বন্ধ করে দে। তো এদিক দিয়ে সব কিছু এই যে আব্বা এখন টেলিভিশন দেখছে, এগুলো গুছায় রাখি। আজকে আর আসল আনতে বলছি ভাবিরে। এদিকে চিপা চিপা কয়টা মশা আছে, মশাগুলো বেশি বিরক্ত করে। আর আমরা তো পরিষ্কার করে রাখি, আমাদের ঘরে মশা কম, তারপরও সুন্দরভাবে ইয়া করে আমার দিকে দেয়। তো আমার রুম এখনো এলোমেলো, আমার রুম গুছাই নাই, গুছাবো। তো এদিকে কমলা পাইগুলো মোছামুছি করছে। তো বাহিরে চলে আসছি, বাহিরে আসি না শব্দ হয়। এদিক দিয়ে একটা ফুল ফুটছে, আমার পোলা মনে হয় ফুলটা ছিঁড়া ফেলাই দিছে, ওর জন্য থাকেই না, সৌন্দর্য জিনিসও বুঝেই না। পাশে আপনাদের সাথে কথা বলতেছি, তো ভালো লাগে না। পোলা স্কুলে গেছে, আর ওদিক দিয়ে আপনাদের ভাইয়াকে ফোন দিছি, মনে ব্যস্ত আছে, ফ্রি হয়ে আমাকে ফোন দিব না।
অসুস্থ নিয়েও ডিউটি চলতেছে, বসে থাকে, গিয়ে বসে থাকে, যাইতে তো হবেই। মনে করেন কি করবো বলেন, আমি কাছে থাকলেন তাড়াতাড়ি একটা দেখা যায় ইয়ে হয়ে যায়, সুস্থ হয়ে যায়। তো তো সব ঝামেলা ঝুট ঝামেলা নিয়ে আসি, মানুষের জীবনে ঝুট ঝামেলা ছাড়া কেউই নাই এই দুনিয়ায়। তো আলহামদুলিল্লাহ তারপরও অনেক ভালো আছি, দোয়া করবেন আল্লাহ যেন এইভাবে রাখে। এখন ঘরে ঘরে সবাই অসুস্থ, সেজন্য আর ভালো লাগে না। গিজার এনে পানি দিব, পানি দিয়ে গোসল করব, গরম পানি দিয়ে গোসল ছাড়া হবে না, গরম পানি লাগবে। গিজারে এখন পানি উঠাই। আর গ্যাস তো যে অবস্থা এখন, তো আমি আবার ডিম চুলায় সুন্দর রান্না করতে পারি, তো ভাবি ভাবিও রান্না করতে মা পারে না। তো আর তো ঠিক আছে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। রান্না বাড়া করা শেষ, এই যে মুরগি আলু দিয়ে রান্না করছি। এদিক দিয়ে এই যে ডাল, ইলিশ মাছের তরকারি, আর এই যে শাক রান্না করছে, আর সকালের বুয়া রান্না করা আছে। তো এগুলি আজকে রান্না করছে। তো এখন সবাই খেতে দিয়ে একটা পুটিং বানাইতেছি, এই যে ঢেকে দিছি সাবু দিয়ে, সাবু পুটিং। তো এটা এখন বসাই দিব। তো এই যে পুটিং বানাইলে কত কিছু ময়লা হয়, বসাই দেন এটা ভাবে। তো পুটিংটা বসাই দিতেছি,
ঢাইকা দিব না এইভাবে থাকবে?
হ্যাঁ ঢেকে দেন, সোজা করে বসান।
বসাইছি তো।
পুটিংটা হাঁড়িতে বসাই দিছি, ঢেকে দিব। এটা এখন হাই চুলায় আছে, পরে কমাই দিব। এদিকে ভাবি ধোয়াধুয়ি করতেছে। শাক খান, শাক বেশি করে খাইবেন।
ও সব
ওই যে এই যে পটল দিয়ে ইয়া দিয়ে রান্না করছি, ইলিশ মাছ।
হুম। আরে না, মাংস নেই, এটা মাংস না। না না, আমি এ- এতগুলো খাইতাম না তো। হুম।
আমার একটু আর দুটো দিই।
আজকে দুপুরে খাওয়া দাওয়া করার পরে রুমে আসছি, পরে আফায় ফোন দিছে, বলতেছে ওই এদিকে যে ফার্মেসি হলো ভাইয়ের আমাদের পেশা, তারপরে যে কোনো মেডিসিন দেয়, তো বলতেছে ভাইরে নিয়ে আস। তো এদিক দিয়ে হঠাৎ অসুস্থ হয়ে গেছে গা, প্রেশার অনেক উঠে গেছে, তো জরুরিভাবে আলোকে নিয়ে গেছি। তো ওই জায়গায় ট্রিটমেন্ট দেওয়ার পরে লগে লগে এসএসসি করছে। এসএসসি করার পরে যে এখন প্রেশার বাসায় আবার যে লোক নিয়ে আসছে প্রেশার মাপানোর জন্য, তো এখন প্রেশারটা কম, হঠাৎ অসুস্থ হয়ে গেছে আপা। তো মানুষ কখন কোন সময় কোন রকম হয় কেউ বলতে পারে না। তো আমাদের বাসায় নিয়ে আসছি। তো এখন সবাই বসেছিল, তো নূর বাবু নূর ফুপির বউগুলো বসে রয়েছে। তো এখন খাবার দিবে, সবজি দিবে। তো ডায়াবেটিস আছে, তো ডায়াবেটিসও বাড়তেছিল, প্রেশার প্রচুর ছিল, তো সেই জন্য লগে লগে এসএসসি করা হয়েছে। তো সবাই দোয়া করবেন।
অ্যান্টিবায়োটিক দিছে।
হ্যাঁ,
তোর হলো ওষুধের সময় এক পাল্লা উঠছে মাঝখানে, এখন আবার কালো হয়ে উঠতেছে।
আবার উঠতাম।
এদিকে এখন সবার মন খারাপ ছিল, এখন একটু মুখে হাসি এসে।
এই যে সাংবাদিক হয়েছে না, কালো হয়ে গেছে।
তো এই যে আপার জন্য সবজি রান্না করতেছে, তো সবজি খাবে শুধু। তো আজকে ভিডিওটা একটু দেরি হবে যাইতে।
আর গরম গরম খাইবে অল্প একটু।
তো আপার দুই দিন ধরেই প্রেশার বাড়তি, তো আপনার তো কালকে ডাক্তার দেখাইছে, ডাক্তার মেডিসিন চেঞ্জ করে দিছে, তারপরে প্রেশার কমে নাই। তারপর আজকে আলোকে নিয়ে গেছি জরুরিভাবে। তো আমরা খাওয়া দাওয়া করে আমি এখন বিকালে একটু শুই, তো নামাজ পড়ে তারপর একটু শুয়ে থাকি। ওই সময় ফোন আসছে, তাড়াতাড়ি গেলাম বাসায় গিয়ে তারপর জরুরিভাবে আলোকে নিয়ে গেলাম। আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো আছে। হঠাৎ প্রেশার এত বাড়তি হয়ে গেছে গা, ভয় পেয়ে গেছি, আবার মুখ মুখ ফুলে গেছে, গেডি ব্যথা হয়ে গেছে, ইয়ে হয়েছে, সেই জন্য আমাদের বাসায় নিয়ে আসছি। বলছি আমাদের বাসা একটু ঘুমাইলে তার প্রেশারটা কমবে, তো ঘুমাইছে প্রেশারটা কমছে, ঘুমাইলে প্রেশারটা কমে যাবে। তো আমারও ওই যে ঠান্ডা লেগে গেছে, আমি আজকে দুই রাত ধরে ঘুমাইতে পারি না, বললাম তো আপনার ভাই অসুস্থ দিকে ওই টেনশনে দুই রাত ধরে ঘুমাইতে পারি। তো ঠিক আছে, ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্ত। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন, কেন আমাদের ফ্যামিলিটা সবাই হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছে। ঠান্ডা লেগে গেছে গা, চোখ মুখ টান টাইন না খুলতে পারতেছি না আমি, এত খারাপ লাগতেছে। আমি এখন মেডিসিন খাইয়া শুয়ে থাকবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।